Good morning everyone. তো এখন হচ্ছে কাপ্তাইকে বিদায় জানাবো আমরা। কাপ্তাইকে বিদায় জানিয়ে হচ্ছে আমরা কোথায় ঢুকবো? রাঙামাটিতে ঢুকবো। তো সবার ব্যাগ ট্যাগ গোছানো শেষ। আর এখানে হচ্ছে আমাদের একটা সিভিয়ার ভাই ব্রাদার আছে, ওনার বাইকটা দেখলে মানে এতটা গ্লেস মারতেছে, আমার এত ভাল লাগতেছে। আমি বাসায় গিয়ে চিন্তা করতেছি যে পলি নাকি উঠাই ফেলবো আমারটা, মানে এটা ছয় মাস হয়ে গেছে, তাও কত সুন্দর গ্লেস মারতেছে, খুব সুন্দর একটা বাইক। এখন আমিও চিন্তা করতেছি যে আমারটা বাসায় যাওয়ার পরে পলি টলি সব উঠাই ফেলবো, এত প্রোটেক্ট দিয়ে কি হইব, গ্লেস হচ্ছে বড় কথা। তো যাই হোক, একটা কোল্ড স্টার্ট দেই। হুম, আর সবাই অলরেডি রেডি হয়ে গেছে, ইনশাল্লাহ এখন বের হয়ে যাব আমরা। আর ওইখানে হচ্ছে আমাদের ক্যামেরাম্যান দাঁড়ায় আছে ক্যামেরা নিয়ে, সবাই সিরিয়ালে বের হবে, ওইটা আর কি একটা শ্যুট নেবে। আহ জুতা পরতে পরতে পায়ের আর হাল নাই। তো সবাই একবারে রেডি। তবে <laughs> আমাদের দুইটা কি বলে কর্নারিং পাগলার রাইডার ছিল, ওনারা হচ্ছে সাজেক চলে গেছে। তো যাই হোক, সব কিছু রেডি, একদম পারফেক্ট আছে। এখন হচ্ছে জাস্ট বের হয়ে যাব। সামনে হচ্ছে জনি ভাই, তার পাশে হচ্ছে সিফাত ভাই, এই পাশে হচ্ছে রোজেন ভাই, এইটা আসিফ ভাই, ওইটা হচ্ছে সানজিৎ, ওইটা হাসান ভাই, ওইটা রাকিব ভাই, ওইটা জিসান ভাই। আমার না, আমার না ব্যাগ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ওই যে আমাদের ক্যামেরাম্যান বসে আছে, ক্যামেরা ট্যামেরা সব ব্যাগে গুছাই ফেলছে, তাই রোজেন ভাই ফোন দিয়ে হচ্ছে ভিডিও নিতেছে। তো যাই হোক, গুড বাই এজর রিসোর্ট, নামটা কত অদ্ভুত। না, আমি বাইজরটা লাগাইতে ভুলে গেছি। আমাদের রুম ছিল হচ্ছে এটা, ওই পাশে যারা থাকতো তাদের হচ্ছে কারোই কি বলে সিমে নেট পায় নাই, বাট আমাদেরটা ছিল। ও শেট, ভিউটা দেখছেন, মাথা নষ্ট ভিউ। ও শেট, জোস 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 জোস।
তো যাই হোক, আমরা এখন হচ্ছে রাইড শুরু করব। আয় হায় রে, ব্যাগ চেক করবো রে এখন, কাম সারছে। এখন আবার এই ব্যাগ খুলতে যাম। তো যাই হোক, ক্যামেরা চালু থাকলে আবার পেইন দেব, অফ করে আলাই।
হালকা করে বাজে বাজে দেখাও।
আচ্ছা, thank you ভাইয়া। ব্যাগ খুললে এখন ভাই কি যে একটা প্যারায় পড়ে যাইতাম। ইনশাল্লাহ এই বাঁধনে আর মানে মা প্যারা হবে না। ভাগ্য বলো যে বিষয়টা এক্সপ্লেন করে বলতে মানে বইলে বোঝাইতে পারছি, নাইলে তো সবার ব্যাগ ব্যাগ খোলাইতো। তো যাই হোক, এখান থেকে পার হই, এখানে ক্যামেরা অন দেখলেই প্যারা দিবে। ওরে ভাই, এই জায়গাটা কত জোস, জাস্ট দ্বীপের মতো দেখা যাইতেছে। সেই সেই সেই, হায় রে, আমরা কই ছিলাম? হ্যাঁ ভাই, যাও যাও যাও। ও ওয়াও ওয়াও, বাট টাট তো সব পড়ছি কর্নারিং টর্নারিং এর জন্য, বাট এত কম স্পিডে তো কর্নারিং হয় না। জোস জোস। ও দেখতে দেখতে চলে আসলাম I love রাঙামাটিতে। প্রচুর পিন খাওয়া লাগে দূর। তো দেখি এখানে এখন ছবি টবি তুলি, এরপর আরেকটু মন মানসিকতা ভালো হোক, তারপরে কথা বলতেছি আপনাদের সাথে। যদি কর্নারিং ভালো করে না করতে পারি তাহলে সারা রাস্তায় মন খারাপ থেকে যাব। সো প্যারা নাই। এই জায়গা থেকে ভিউটা খুব সুন্দর আসতেছে, খুব সুন্দর। দেখি এখন আমরা ছবি টবি তুলি, দেন হচ্ছে আবার রাইড শুরু করব। তো আমরা হচ্ছে এখন কর্নারিংয়ের শ্যুট নিব, যার কারণে সবাই হচ্ছে ব্যাগে যাইতেছি। এই জায়গা না ভাই, একটু উপরে উঠেন, স্পিড না হইলে হইব না তো। ওইখানে যাইতে কইছে, ক্যামেরা এটা পুরাটা দেখা যায়। আইন ভাই, উপরে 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 যান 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 যান। এরা দে উনি দাঁড়াইলো। এই উপরে আইন, উপরে আইন। থাক, অতটুকু কি কর্নারিং করুম শালার, পুরা কর্নারিংটাই মার খেয়ে গেলাম যা। তো আবার টেক নিতেছি, কজ স্পিডে না গেলে হইতাছে ই হয় না।
হায় রে, হ্যাঁ হয়েছে হয়েছে। রাস্তায় এত আস্তে আস্তে যায়, পাহাড়ি রাস্তায় আস্তে আস্তে গেলে কোনোদিন কর্নারিং করা গেছে? মিনিমাম পঞ্চাশ পঞ্চান্ন বা ষাট থাকতে হয় স্পিড, নাহলে হয়। এই যে দেখেন এখনই ছাপ্পান্ন আছে, তাহলে যেগুলো আরেকটু দেখা যায় ওইগুলাতে তাহলে কত রাখতে হইব? স্পিড বেশি থাকলে হইতেছে গাড়ি ইজিলি লিন করা যায়, বাট সামনে থাকে এই যে এইগুলাতে কোনোদিন বাঁকা বাঁকা করা গেছিলো? এই যে পঞ্চাশ স্পিড, তাও বাঁকা করা যায় না। চাইলে ইজিলি করা যায়, দরকার কি? আর স্পিডটা একটু বেশি থাকলে সুন্দর উঠা যায়। তো সামনে হচ্ছে ভিডিও শুট করা হচ্ছে, সামনে একটা কর্নারিং আছে, তাও নষ্ট রে, তো একটাও পাইলাম না, এটা কোনো কথা। তো যাই হোক, প্যারা নাই, চিল। ও এতক্ষণ কোনো ফিলই পাই নাই, চালাইছে হইতেছে সব চল্লিশে, চল্লিশে চালাইলে কোনোদিন কর্নারিং লন গেছে? এই যে ওরা পিলিয়ন সহ কুবাই হালায় আর হেরা হইতেছে সিঙ্গেলে মারা পারে না। আগাও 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 আগাও, তোমাকে লগে আছে, আগাও, যাও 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 যাও। একটা গ্যাপ রাখি, কারণ কর্নারিংয়ে কর্নারিংয়ে এক বাইকের থেকে আরেক বাইকে একটু একটু সেফ জোনের গ্যাপ রাখতে হয়। আয় রে, রাস্তাটা সুন্দর না, এই রাস্তা দিয়ে মেবি। ও জোস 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 জোস, চাকাটা পিছে থেকে আসছে। ওরে রে ভিউ রে ভাই, জোস জোস ভিউ, মাথা নষ্ট।
ও সেই সেই সেই, ও shit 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 shit, মালটা দেখা সারলাম না। প্যারা নাই, প্যারা নাই, সামনে আরো সুন্দর ভিউ আসতেছে। আরে বাল, ও আবার শুরু হয়ে গেছে, ওদের পায়ে গেছি আমি। আমার তো এখন গিয়ার শিফটে একটু সমস্যা হয়ে গেল, ডিপ ডাউন শিফট দেওয়া পারতেছি না, আর ডাউন শিফট দিলেও গিয়ার আপ করতে একটু প্যারা খাওয়া লাগতেছে। এই যে বাড়ি মারতেছি, বাট গিয়ার উপর উঠতেছে না। এখন হচ্ছে যে আমরা হাটহাজারিতে বের হয়ে যাব। তো <laughs> exhaust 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 versus army. প্যারা খাইয়ে গেলাম হচ্ছে আমার গিয়ার লিভারটা, এছাড়া আর কোনো প্রবলেমই নাই। আল্লাহ, আমার বাইকটা যেন কোনো স্ক্র্যাচ না থাকে। আমি এখনো পর্যন্ত বাইক নিয়ে দাঁড়াইনি, আল্লাহ কোনো ক্র্যাচ যেন না থাকে। যাও যাও যাও, আসি আমি, যাও। শালার তখন যেই ভয়টা পাইলাম ওইটাই হইল। মানে পাহাড়ি রাস্তার প্রত্যেকটা রাস্তার পাশে পানি যাওয়ার মতো একটা ড্রেনের মতো লাইন করা থাকে। তো ভাগ্য ভালো ওইটা বেশি গর্ত ছিল না। আর সবচেয়ে বেশি প্যারা হইল হচ্ছে ইসে কি বলে, ওই যে রোডের উপরে যে একটা বড় উঁচাই ছিল, ওইটাতেই ওইটার উপর দিয়ে উঠাই দিয়ে হচ্ছে প্যারাটা হইলো।
এই যে বাইকে গিয়ার শিফট করা মজাই পাইতেছে না, ওই যে গিয়ার অর্ধেক হয়ে থাকে রে। এসি এই যে পাহাড় হইতেছে বাইক চালাম এইভাবে, কি চালানো শুরু করছে চল্লিশে পঁয়তাল্লিশে চল্লিশে পঁয়তাল্লিশে। এখন আমরা পাহাড় থেকে অনেকটা নিচে নেমে আসছি, আর মনে হয় বেশি একটা ডাউন হিল পাবো না আমরা, আপ হিলও খুব কম পাবো। জোস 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 জোস, রবি না থাকলে তো ফিল্ডাই লইতে পারতাম না। জোস, একশো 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 একশো। পরে আবার পাঠাই সামনে, ও সামনে গেলে হইতেছে একটা ফিল আসে। হাতের গার্ড কই? ওই যে দেখছেন, মারাটা খেয়ে গেলাম আমি। এই যে এই যে ই দিলাই হাফ হাফ গিয়ার হয়ে আছে। আল্লাহ, আর একটু বাকি আছে আমার মনে হয়, আর একটু প্রেসার খাইলেই শেষ হয়ে যাইতো। এই যে ডাউনশিপও দিতে পারতেছি না, পিছের ব্রেক চাপ দিয়ে ধরতে লাগতেছে আমার। পিছে একটাতেও নাই, একটাতেও নাই, একটাও নাই পিছে। একশো সাত আটে গাড়ি চলতেছে, দশে গাড়ি চলতেছে, থাকবো কেমনে? Chill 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 chill. এখন মানে মেবি মনে হয় না আর হিল রাইড আছে, কজ আমরা যা ডাউন দেওয়া ডাউন দিয়ে ফেলছি। এখন জাস্ট হচ্ছে যে এলাকার রাস্তার মতো সোজা সরল রাস্তা, হয়তো একটু টার্ন আসতে পারে, বাট ওইরকম ডাউন হিল আর নাই। ডাউন হিলও মজা লাগে কর্নারিংয়ে, আপ হিলও মজা লাগে। আপ হিলে একটা মানে আপ হিলে অন্যরকম ফিল কাজ করে, আর আপ হিলের কনফিডেন্সটাও একটু অন্যরকম থাকে। ডাউন হিলে একবার যদি তো যাই হোক, এই রাস্তাটা শেষ করি, এরপরে যদি আবার পাহাড়ি রাস্তা পাই তাহলে আবার ক্যামেরা অন করবো ইনশাল্লাহ। সবাইরে পেয়ে গেছি, আর হালকা একটু ডাউন হিল পাইছিলাম, বাট এই ডাউন হিল হিল না, এটা মনে হইতেছে যে এলাকার সোজা রাস্তা। আল্লাহর রহমত আছে ভাই, আল্লাহর রহমত না থাকলে গিয়ার লিভারটা পুরা ভেঙে যেত। আল্লাহ, গিয়ার লিভারটা পেন খেয়ে যেতাম পরে। এখন সামনে আছে কে কে? সামনে আছে রোজেন ভাই, আসিফ ভাই, আর হচ্ছে আছে রবি। আচ্ছা রোজেন ভাইরে একটু দেখি কেমন কর্নারিং করে, একটু পিছে থাকি। সামনে বাজার, আচ্ছা ঠিক আছে, এই জায়গাটা স্লো যাই, দেন আবার যদি একটু হিল পাই, আছে নাকি, আচ্ছা নাকি, হবে নাকি? চিন্তা করতেছি এখন আর গিয়ার লিভারটা কোনো হাত দেওয়া হবে না, কারণ এখন যদি গিয়ার লিভারটায় হাত দেই তাইলেই বাই এনি চান্স যদি ওই জায়গা থেকে একটু মানে সোজা করতে গিয়ে যদি ভেঙে যায় তাইলে শেষ, তাইলে যে কি বড় প্যারাটা খাবো আমি। তো সমস্যা নাই, এটা নিয়ে পেন খেয়ে লাভ নাই। দেখি রোজেন ভাই কীরকম কর্নারিং মারে। এখন প্রচুর রাশ থাকবো, যতটুকু বোঝা যাইতেছে প্রচুর রাশ থাকবো। তো যাই হোক, প্যারা নাই, চিল।
করা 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 করা, স্পেস পাইতেছি না রে, স্পেস পাইতেছি না। জোস জোস। ও ও ও আবার একটু টার্ন আসছে রে। এই রে আমারটা ভাই, গিয়ার পয়েন্ট কি বলে, গিয়ার পিনিয়ামে প্রবলেম না হইলেই হয় রে ভাই। এই যে যা শালা খাইছে সেনজি ওদি টার্নিং এর মধ্যে ওভারটেক মারায়। জোস জোস জোস। চট্টগ্রাম বত্রিশ কিলোমিটার। এই আইল্যান্ড আছে। ভাই রে ভাই, কত বড় টার্ন। ডান পাশের চেয়ে বাম পাশে মাথা নষ্ট ছোঁয়ানো যায়, শোয়ানো যায়। যারা হচ্ছে বাম হাত মানে কি কি জানো বলে একটা রে, বাম হাতটা, তারা হচ্ছে ডান পাশে ভালো কাজ করতে পারে। জোস জোস জোস।
সেই সেই কড়া রাইড হইলো, কড়া রাইড। এই রবি না থাকলে সব হইতেছে ঝিমাই তো, ঠিক আছে? ও জোস, ইশালা। আর যাই পড়ো আর্মি ঠার্মি পড়িস না, তাইলেই হইব, তাইলেই বাড়ি একটা উমিস যাইব না। এই লোকটার ওনার পিছনে যে একটা মেয়ে, একটা পিচ্চি মেয়ে আর একটা বড় মেয়ে, মানে হেলমেট ছাড়া যে আছে, এটা ওনার মানে ধ্যানের মধ্যেই নাই মনে হয়। আমরা একটু স্পিডে যাইতেছি, উনি করছে কি আমাদের সাথে রাশ দেওয়ার চেষ্টা করে। চিন্তাটা করেন তাহলে, শালার মানুষ। আমরা একটু স্লো করলে উনি কি করবো, ধাপ করে আগে যাইবো গা। কারণ পিলিয়ন সহ তো, পিলিয়ন তো একজন না, ডাবল পিলিয়ন। পিলিয়ন সহ তো আর উনি আমাদের সাথে পাইরে উঠতেছে না। উনি জ্যামের মধ্যে, জ্যাম বলতে হালকা একটুই, ওইটার মধ্যে উনি আমাদের সাথে মানে এটা রাশে যাইতেছে। ওই যে এখনো আছে, বাট পিছাই গেছে, পারবে না তো এত দূর।